হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এখানে বন্ধুরা আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম, পাঁচশো গ্রাম মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম বন্ধুরা। আর এখানে সামান্য লবণ নিলাম। এবার লবণটাকে আমি চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে বন্ধুরা। আমি গ্যাসে গরম জল করতে দিয়েছি। গরম জলটা আমার হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে একটা ডোয়ের মতো করে নেব। দেখুন বন্ধুরা, আমার আরো গরম জল লাগবে। বন্ধুরা আর একটু আরো লাগবে আমার গরম জল। আমি এবার মেখে নিচ্ছি বন্ধুরা ভালো করে। বন্ধুরা এখনো লাগবে আমার জল গরম। অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়োটাকে মাখতে হবে বন্ধুরা, যাতে একবারে নরম না হয়ে যায়। আমি মেখে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার চালের ময়দাটা মাখা হয়ে গেছে। ঠিক এইরকম নরম একটা স্মুথ আসবে, প্লেন পাড়া, খসখসে কোনো ভাব নেই, সুন্দর। এটাকে এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি নারকেলটাকে গুড় মাখিয়ে, খাজুরের গুড় মাখিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। গুড়গুলো শক্ত আছে। এবার এবার নারকেলের পুরটা করে নেব বন্ধুরা। বন্ধুরা, আমার নারকেলের পুরটা হয়ে গেল। আমি এবার নামিয়ে নেবো, আঠা আঠা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার চলো মূল উপকরণে যাই। বন্ধুরা, আমি আটাটাকে আর একবার, আটা মানে চালের গুঁড়োটাকে আর একবার একটু মেখে নিচ্ছি, কারণ রেস্টে ছিল। তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কেমন হয়েছে বন্ধুরা। আমি আর একটু মুথে নেব। এবার বন্ধুরা আমি একটু একটা করে করে লেচি কেটে নেব। তোমরা দেখো, এরকম করে ময়দার মতো লেচি কেটে নেব, দিয়ে পাশটা থেকে পাতলা করতে লাগবো আর মাঝখানটা খাল করবো বন্ধুরা। এরকম করবো বন্ধুরা। আর এই যে নারকেলের পুরগুলো এর ভিতরে দেব। দেখো বন্ধুরা, আমি পুলির আকারে বানিয়ে নিচ্ছি। আমি আমি এই কোনাটাকে পুলির একটু এরকম করে নিলাম, এরকম করে নিলাম, আর হাতে চাপ দিয়ে এরকম করে নিলাম বন্ধুরা। দেখো আমার একটা পুলি বানানো হয়ে গেল বন্ধুরা। দেখো বন্ধুরা, পিঠে বানানো চলছে, পুলি পিঠে তৈরি করছি। কিছুটা দুধ পুলি হবে, কিছুটা ভাপা পুলি হবে বন্ধুরা।
তাহলে বন্ধুরা পিঠে কটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমার পুলি পিঠেগুলো সব করা হয়ে গেছে। আমি এবার মূল প্রসেসে যাব বন্ধুরা। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই আমুল গোল্ড দুধ দিয়ে আমি পিঠেটা করব। আমি আমুল গোল্ড দুধ ঢেলে নিয়েছি, এবার কড়াই ঢেলে দিলাম বন্ধুরা। এবার দুধটাকে আমি জাল দেবো ভালো করে। বন্ধুরা দুধটা আমার ফুটে উঠেছে। দুধটা ফুটে উঠেছে বন্ধুরা, আর একটু ফুটলে আমি এক বাটি চিনি দিলাম বন্ধুরা, এক বাটি চিনি দিলাম। আমি গুড়েরই করবো, কারণ গুড় দিলে যদি দুধটা কেটে যায়, সেই জন্য আগে চিনিটা দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা বন্ধুরা টকবক করে ফুটুক।
বন্ধুরা, আমার দুধটা ফুটে উঠেছে। এবার আমি পুলি পিঠেগুলো দিয়ে দেবো একে একে। খুব আস্তে আস্তে নাড়তে হবে বন্ধুরা। পিঠেগুলো আমি সব দিয়ে দিলাম। পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। খুব আস্তে আস্তে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। এবার আমি গুড়টা দিয়ে দেবো বন্ধুরা, খাজুরের গুড়। এবার দুধের সঙ্গে বন্ধুরা পুলিগুলো ফুটবে। দুধের মধ্যে পুলিগুলো সেদ্ধ হোক। বন্ধুরা, আমার দুধের পিঠেগুলো ফুটছে।
আমি নলেন গুড়ের করছি বলে, খাজুরের গুড় দিয়েছি বলে কোনো এলাচ টেলাচ দিইনি বন্ধুরা, তাহলে খাজুরের গুড়ের সেন্টটা চলে যাবে, সেই জন্য শুধু চিনির করলে তাহলে আমি এলাচ দিতাম। আমার পিঠেটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার দুধ পুলি রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগলো আজকে dudh puli recipe অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার নিত্য নতুন রেসিপি এবং ভ্লগ দেখতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা।